নমস্কার বন্ধু, শুভ সকাল। আমি এখন দাঁড়িয়ে আছি আদ্যাপীঠে আর আপনাদেরকে দেখাচ্ছি মহামায়ার আরতি। লাইভ করে দেখালাম, এবারে দেখুন আপনারা মহামায়ার আরতি। সামনে থেকে আরতি হয়ে গেছে, স্তব পাঠ হচ্ছে। তা মাকে মালা, ফুলের মালা, কাপড় এসব ছুঁয়ে দেওয়া হচ্ছে। তা সেই দৃশ্যটা ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, একবার দেখে নিন, সঙ্গে ভোগ দর্শন করুন। চলুন। দেবায় নমো ধর্ম সমন্বয় সর্বভাব রক্ষায় নমো সর্বধর্ম। দেখুন সবাই দর্শন করুন, এত সুন্দর দৃশ্য, সকলে দর্শন করুন মহামায়ার। সর্বধর্ম। এটি কিন্তু শেষের দিকে, এবারে স্তব পাঠ, মায়ের আরতি হয়ে গেল। আপনাদেরকে সে দৃশ্য দেখিয়েওছি, লাইভেও দেখিয়েছি। এবারে যারা যা দিয়েছেন সেই সব গায়ে ছুঁয়ে দেওয়া হচ্ছে মাকে। ভক্তরা যা যা এনেছেন মায়ের ভালোবেসে। সমন্বয় সর্বভাব রক্ষায় নমো রাম কৃষ্ণ রাম কৃষ্ণ কৃষ্ণ রাম চন্দ্রায় নমো কৃষ্ণ রাম চন্দ্রায় নমো রাম কৃষ্ণ দেবা কৃষ্ণ রাম কৃষ্ণ কৃষ্ণ রাম চন্দ্রায় নমো কৃষ্ণ রাম চন্দ্রায় নমো রাম কৃষ্ণ দেবা। জয় মা জয় মা জয় মা জয় মা জয় জয় মা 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 জয় জয় মা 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 জয় জয় মা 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 জয় জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় জয় মা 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 জয় জয় মা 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 জয় জয় মা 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 জয় জয় মা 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 জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। হরে হরে হরি বল। দেখুন মন্দির বন্ধ হয়ে গেল, এদিকটা হয়েছে, এবারে ওই দিকটা হবে। চলুন আপনাদেরকে দেখাই। তাই দেখুন হয়ে গেল, এবার আমিও চলে যাব আর আপনাদেরকে একটু ভোগ দর্শন করিয়ে নেব। এদিকটা বন্ধ হয়েছে, এবার এই সামনেটায় বন্ধ হচ্ছে আর কি, একটু সময় লাগে এইদিকে। দেখুন আজকের আদ্যাপীঠ আপনাকে দেখাচ্ছি। দেখুন এই যে বন্ধ হচ্ছে আস্তে আস্তে মন্দির, ওখানে থেকে তো দেখানো যায় না আপনাদেরকে বলেইছি। এই যে মন্দির বন্ধ হচ্ছে, এই যে এখান থেকে দেখুন একটু একটু বন্ধ হচ্ছে আস্তে আস্তে। কি জয় ধাম কি হরি হরি বল। এই যে বন্ধ হচ্ছে দেখুন, বন্ধ হয়ে গেল মন্দির। তাই এবারে দর্শকবৃন্দ সব লোকজন এবারে সবাই নামবে আস্তে আস্তে। আর আপনাদেরকে সেই দৃশ্যটাই আমি প্রত্যেক দিন দেখাই, আদ্যাপীঠের প্রত্যেক দিনের আদ্যাপীঠ দেখাই। যেমন আজকে রবিবার, রবিবারের ছবিটা কেমন, শনিবারের ছবিটা কেমন, সোমবারের ছবিটা কেমন, এগুলো কিন্তু আমি প্রত্যেক দিনই আপনাদেরকে দেখাই ভিডিও করে। তাই সকলে আপনারা দেখবেন, দর্শন করবেন, ভালো লাগবে। আপনিও এর ভিড়ের মধ্যে আছেন দেখতে পাবেন, তাই দেখলে ভালোই লাগবে। আর যদি এখনও কেউ সাবস্ক্রাইব করেননি একটু করে দেবেন। আর আমি এবার চলে যাব ভোগ ঘরে, আপনাদেরকে নিয়ে একবারে ভোগও দর্শন করাবো। তাই চলুন, এই দেখুন সবাই পুজো দেওয়ার পর মানে আদ্যাস্তব পাঠ হয়ে গেল এখানে। আমরা এখানে বসেই কিন্তু আদ্যাস্তব পাঠ করি, আপনাদেরকে দেখিয়েছি। এই দিকটা লেডিস, এই দিকটা মানে ছেলেদের জেন্টস। তা যাই হোক, এই দৃশ্যগুলো আপনাদেরকে প্রত্যেক দিন আমি শেয়ার করি। তা রবিবার বলুন, শনিবার বলুন, সোমবার বলুন, আজকে রবিবারের আদ্যাপীঠ আপনাদেরকে দেখালাম। তাই সকলে দর্শন করুন, কত দূর থেকে ভক্তবৃন্দরা এসছেন তাদের নিজেদের মনস্কামনা পূরণের জন্য। আপনিও এখনো একদিন এসে নিজের মনস্কামনাটি পূর্ণ করুন। তা করতে করতে ততদিন আমার ভিডিওগুলো দেখতে থাকুন।
লাইভ দর্শন করুন, মাকে দর্শন করুন বাড়িতে বসে। তা চলুন, যেমন যাই প্রত্যেক দিন ভোগ ঘরে, আপনাদেরকে ভোগ ঘরে নিয়ে যাব। জয় মা। আর এই দৃশ্যগুলো আপনাদের কেমন লাগে, রবিবারের আদ্যাপীঠ কেমন, সোমবারের আদ্যাপীঠ কেমন, এগুলো কিন্তু আমি প্রত্যেক দিন আপনাদেরকে দর্শন করাবো। এটি উল্টো দিক বলেছি, উল্টো সাইড আর কি। তা দেখুন এদিকেও কিন্তু ভিড় আছে, দেখুন দর্শকবৃন্দরা সব নামছেন। আর চলুন আমি যেমন যাই প্রত্যেক দিন ভোগ ঘরে তেমনই নিয়ে যাব। এই যে মায়ের বাসন ধোয়া হবে, ইনি হলেন একজন পুরোহিত, আবার ইনি আমার ছেলে মেয়ের শিক্ষকও ছিলেন, মানে ইংলিশের খুব ভালো ইয়ে, এখন আর পড়ান না। জয় মা, জয় মা, জয় মা। চলে এলাম, প্রত্যেক দিন যেমন আসি তেমন আজকেও চলে এসেছি। তা দেখুন এই যে এখানে আছে ঠাকুরের আসন। প্রথমে প্রণাম করে নিন আপনারা সকলে। আর লাইটগুলো আমি জেলে দিই, কারণ এসে প্রত্যেক দিন একটু ইয়ে দেখায় বলে লাইট জেলে দিই। আগে আপনাদেরকে দর্শন করাই। এটি হলো রামকৃষ্ণদেবের ভোগ। এই যে আসন, জল, নুন, লেবু, পাঁচ রকম ভাজা, এই যে অন্নভোগ, ডাল, চচ্চড়ি, আলু পটলের তরকারি, চাটনি, পুষ্পান্ন। এটি হলো সাড়ে বারোশের চালের ভোগ। তা দর্শন করুন।
দর্শন করলেন মন্দিরে, প্রথমে ঠাকুর রামকৃষ্ণ দেব,
আর এখানে আছে সাড়ে বাইশের চালের ভোগ। এটি হলো আদ্যা মায়ের ভোগ। এখানেও কিন্তু একই, দেখুন ওখানে কিন্তু জল, আসন, নুন, লেবু, পাঁচ রকম ভাজা, ডাল, চচ্চড়ি, আলু পটলের তরকারি। আচ্ছা, এটা আলু পটল বলছি আমি, এটা একটা কিছু একটা আরও আছে, পনির টনির চাটনি, পুষ্পান্ন। এটি হচ্ছে আদ্যা শক্তির ভোগ সাড়ে বাইশের চালের।
এগুলোকে দেখে নাও।
এখানে আছে রাধা মাধবের ভোগ। রাধা মাধবের ভোগ আপনাদেরকে প্রত্যেক দিন দেখাই সাড়ে বা বত্রিশের চালের। এখানেও কিন্তু একই জিনিস, ওখানে দুটি আসন আছে, এখানে কিন্তু সাদা ফুল, দেখুন আপনারা, হলুদ সাদা এসব, তুলসী, জল, নুন, লেবু, পাঁচ রকম ভাজা, ডাল, চচ্চড়ি, আলু পটলের তরকারি, চাটনি, পুষ্পান্ন। এটি হলো। তা আপনারা সকলে দর্শন করুন, এই দুর্ভোগ কাটে ভোগ দর্শনে। সকলে দর্শন করে নিন ভালো করে আজকের ভোগ। জয় ঠাকুর রামকৃষ্ণদেব। তাই এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আসছি। অবশ্যই কিন্তু একটু শেয়ার করবেন, আর ভোগ দর্শন করলে দুর্ভোগ কাটে, ভোগ দর্শন করুন। সবাই ভালো থাকুন। জয় মা, জয় মা।